এমনি ভাবে আরো 18,000 আলম রয়েছে, কিছু দৃশ্য কিছু অদৃশ্য। সমগ্র আলম, যত আলমের জন্য আল্লাহ রব, আলম এক বচন, আলামিন তার বহু বচন। আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বহু বচন শব্দ ব্যবহার করেছেন। আর আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর এবং সমগ্র আলমের রব হলো আল্লাহ। তো আল্লাহ যত আলমের রব, সকল আলমের রহমত হিসাবে আল্লাহ তার হাবিবকে প্রেরণ করেছেন। তাই আল্লাহর এই হাবিবকে আল্লাহ রহমত হিসাবে যেই মাসে প্রেরণ করেছেন সেই মাসটাতে ভরেই মুমিনেরা খুশি উদযাপন করবেন। আর সেই খুশি উদযাপনেরই একটি অংশ হলো এই জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী। সুবহানাল্লাহ বলতেন না? আমাদের দেশে কিছু মুসলমান নামধারী আছেন, তারা তাদের ব্যক্তি স্বার্থের জন্য বিভিন্ন দিবস উপলক্ষ করে জুলুস করেন, মিছিল করেন, আছে না নাই? আনন্দ মিছিল করেন, বিভিন্ন র্যালি করতে থাকেন। এটা তাদের নীতি, তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য। কিন্তু যেই নবী সৃষ্টি না হলে আসমান হতো না, জমিন হতো না, আরশ হতো না, কুরসি হতো না, লৌহ হতো না, কলম হতো না, যেই মৌলবী জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবীর বিরোধিতা করে ওই নবীরও জন্ম হতো না যদি নবী সৃষ্টি না হতেন। সুতরাং সেই নবীর আগমনে যারা খুশি উদযাপনের বিরোধিতা করে মনে করবেন এরা মোনাফেক, এরা আসলে মুসলমান নয়। যারা মুমিন মুসলমান তারা অবশ্যই নবীর শুভ আগমন উপলক্ষ করে মিছিল করবে, জুলুস করবে, মিলাদ করবে, বিভিন্ন শরীয়ত মোতাবেক যত রকমের অনুষ্ঠান আছে তারা সেগুলো পালন করবেন। আর এটাই এর উসিলাই আল্লাহ আমাদেরকে ইহকালে পরকালে শান্তি দান করবেন। আমিন বলেন, আমিন বলেন। হ্যাঁ, আমার সংক্ষিপ্ত আকারে বলতে চাই, দয়াল নবী এমন একটি সময় এসেছেন যেই যুগকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ, যেই যুগে মানুষ মানুষের জানের নিরাপত্তা পায় নাই, মানুষ তাদের মালের নিরাপত্তা পায় নাই, মা বোনেরা তাদের ইজ্জতের নিরাপত্তা পায় নাই, মানুষ আল্লাহকে ছেড়ে দিয়ে গায়রুল্লাহর ইবাদতে লিপ্ত ছিল। সেই অন্ধকার যুগে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবকে প্রেরণ করেছেন। তার হাবিবের আদর্শে যারা আদর্শিত হয়েছেন তারা এই পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত তারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠতম আদর্শ হিসাবে তারা রয়ে গেছেন। ভাইরা আমার, নবীর শুভাগমন উপলক্ষে নবীর আদর্শের ছায়াতলে যারা এসেছেন তারাই হয়ে গেছেন পৃথিবীর।
পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম মানুষ। পুরা আইয়ামে জাহিলিয়াতের বর্বরতার যুগকে পাল্টিয়ে দিয়ে সোনালী যুগে পরিণত করেছেন রসুলের পাকের আদর্শে আদর্শিত হওয়ার কারণে সে আরব জগৎটা। হ্যাঁ আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে আমার রাসূলের মাঝে শ্রেষ্ঠ আদর্শ। আর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষ আমার নবীর আদর্শ যদি সম্বন্ধে জানতে চাও, কোরআন দেখো, কোরআনই হলো আমার নবীর জিন্দেগি, নবীর আদর্শ। আজকে বাংলাদেশটা আইয়ামে জাহিলিয়াতের যুগের বর্বরতার যুগকে পর্যন্ত ছাড়িয়ে দিয়েছে।